মনা
সেই প্লেন আসছে যে।
কি আসছে বলো তো? ওটা কি আসছে বলো তো?
এখন বন্ধ করো, কাছাকাছি আসবে তখন
প্লেন, প্লেন দেখছো?
বন্ধ করো ভিডিও।
প্লেন দেখছো মোনা? হ্যাঁ ট্রেন আসছে, ট্রেন, ট্রেনও আসছে। তুমি এসো এখানে এসো, দেখবে এসো।
ভয় পাবো।
ওই দেখো ট্রেন আসছে, দেখো, দেখতে পাচ্ছ? ট্রেন আসছে, প্লেন আসছে, দেখেছো?
না, ছোটা বড় অটো গেল মনে হয়।
ছোটা বড় তো।
এই যাচ্ছে।
ওই দেখো প্লেন আসছে, দেখো মনে হয়, দেখো ওই দেখো প্লেন আসছে, দেখো মাথার উপর দিয়ে যাবে।
হ্যাঁ, অনেক বড় বড় প্লেন।
হ্যাঁ অনেক বড় বড় প্লেন, ভালো লাগছে তোমার?
হ্যাঁ,
ওই দেখো ওখান দিয়ে ট্রেন আসছে আর এখান দিয়ে প্লেন আসছে, এই দেখো। তোমাকে তুমি এখানে নামো, এখানে নামো, নামো, নেমে দেখো মাথার উপর দিয়ে যাবে, দেখো এসো। এই দেখো ট্রেন যাচ্ছে, দেখেছো? সাইব এই দেখো প্লেন দেখেছো? এই দেখো প্লেন আসছে মাথার উপর, ওই দেখো প্লেন, ওই দেখো প্লেন, দেখো মোনা, মোনা এই দেখো, মোনা এই দেখো প্লেন, মোনা দেখো, এই দেখো প্লেন, দেখো, এই দেখো, দেখো, এই দেখো কি বড় প্লেন, দেখো কার মাথার উপর দিয়ে যাচ্ছে, কার মাথার উপর দিয়ে গিয়েছে? সাইবের মাথার উপর দিয়ে গিয়েছে প্লেন, তাই তো মোনা? এই দেখো ট্রেন যাচ্ছে, প্লেন সেই চলে গিয়েছে, প্লেন সেই চলে গিয়েছে। এই দেখো ট্রেন যাচ্ছে, দেখো মোনা ট্রেন, এই দেখো ট্রেন, এই দেখো ট্রেন, এই যে দেখেছো ওই ট্রেন আসছে, এই দেখো, এই দেখো ট্রেন আসছে। হ্যাঁ দুটো ট্রেন যাচ্ছে, মানে দুটো ট্রেন।